গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আমার একটা খুব বড় আনন্দ, এটা বলতে পারো, জানি না সবার হয়তো হয়, আমারও হয়েছে সেটা, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দাঁড়াও এক মিনিট, তোমাদের তো আমি দেখিয়েছিলাম যখন গাছগুলো বসিয়েছিলাম, ফুলকপি বাঁধাকপি গাছগুলো বসিয়েছিলাম, তোমাদের আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তা আজকে আবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাইছি, চলো দেখবে। আমার তো এক্সাইটেড ধরে রাখতে পারছি না, দাঁড়াও জাস্ট তোমরা দেখো, ছোট্ট পুচকু ফুলকপি হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করি, দেখতে পাচ্ছ সবাই? ছোট্ট ফুলকপি হয়েছে আমার গাছে, কি সুন্দর লাগছে, জাস্ট বলে বোঝাতে পারবো না। এই দেখো, এইটাও বাঁধাকপি হচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না, ক্যামেরাতে তোমাদের বোঝাতে পারছি কিনা আমি। এই দেখো, আমি তো খুব আনন্দ, ভীষণ ভীষণ আনন্দ। তা এগুলো শালগম হচ্ছে জানো তো, ফুলকপির মধ্যে অনেক কটা শালগমও ছিল, শালগমের গাছ, এগুলো শালগম হচ্ছে। তো এখানে এখনও শালগম হয়নি, তো তোমাদের চলো শালগমগুলো দেখাই। এই দেখো, এই দেখো শালগম হয়েছে, এই দেখো, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ পাতাতে, সরি সরি পাতাতে ঠেকে গেছে পুরো। এই দেখো, এই একটাতে হচ্ছে, এখন আরও হচ্ছে, ওগুলো এখন ছোট ছোট আছে, তোমাদের ক্যামেরার হয়তো আমি দেখাতে পাচ্ছি না। তা যাই হোক, এই দেখো এইখানে একটা ফুলকপি হয়েছে, এই দেখো ছোট্ট গাছে, জাস্ট ছোট্ট। তোমাদের সাথে কিভাবে আমি তো এক্সাইটেড দেখে দেখে জাস্ট দেখাতে পাচ্ছি আমি। ওই দেখো হয়েছে, টুকি দিচ্ছে আমাকে, টুকি দিচ্ছে, টুকি। তা যাই হোক, তা আমার আনন্দ তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস দেখবে, এই দেখো ক্যাপসিকামের ফুল, ক্যাপসিকাম গাছের ফুল হয়েছে, অনেক কটাই হয়েছে। তা এর আগে অনেক ফুল গাছ বসিয়েছি, সব কিছু করেছি, কিন্তু ফলন বলতে লঙ্কা গাছ, টমেটো গাছ এসব বসানো হয়েছে, কিন্তু বাঁধাকপি ফুলকপির মতন গাছ আমি কিন্তু বসাইনি কোনো দিনই। এবার যেহেতু ফার্স্ট টাইম, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি। তা এবার যখন জিনিসটা হচ্ছে, একটা আনন্দ যে সেটা শুধু একা নিজে কেন উপভোগ করবো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার গাছগুলো কেমন সেটাও জানিও। এরপরে হয়তো অন্যরকম, মানে আবার সামনে বছর যখন বসাবো তখন অবশ্যই দেখবো, আর বড় হলে অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করবো। টাটা, আজকের মতন।